ধন সম্পদ আর সৌভাগ্যের আশায় প্রত্যেকেই কিন্তু কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মীর আরাধনা করে থাকি আমরা। তো অনেকেই আমাকে মানে দর্শক বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছেন যে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় ম্যাডাম কিছু টোটকা বলুন যাতে অর্থ কষ্ট থেকে আমরা বেরোতে পারি এবং সারা জীবন সৌভাগ্য সমৃদ্ধি নিয়ে বেঁচে থাকতে পারি, সেরকম কিছু টোটকা দিন। তো আজকে আমি এই ভিডিওতে কিন্তু সেই ধরনেরই কিছু টোটকা বলবো। তো অবশ্যই কমেন্টে কিন্তু জয় মা লক্ষ্মী লিখতে একদমই ভুলবেন না। কারা কারা এই বছর কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মীর আরাধনা করছেন তারাও কিন্তু জানাতে একদমই ভুলবেন না। তো প্রথমেই বলে রাখি, অনেকেরই আছেন ব্যবসা করছেন, ঠিক আছে, ব্যবসায় সেরকমভাবে উন্নতি হচ্ছে না, অনেক দিন ধরে অনেক প্রবলেম চলছে, বা বাড়িতে অনেকের অর্থকষ্ট সবসময় লেগেই আছে, তারা এই অর্থকষ্ট থেকে দূরীভূত হতে এবং সারা জীবন যাতে শ্রীবৃদ্ধি থাকে সেই জন্য আপনারা কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা যেদিনকে থাকবে সেদিন সন্ধেবেলায় মা লক্ষ্মীর সামনে যখন পুজো হয়ে যাবে একদম শেষে, সেই সময় আপনারা একটা হাতে লবঙ্গ নেবেন আর একটা এলাচ নেবেন, নিয়ে সেটা হাতের মধ্যে রেখে দেবেন এবং মায়ের সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম শ্রী মহালক্ষ্মায় নমঃ, ওম যাদের মন্ত্রে দীক্ষিত আছে তারা ওম জপ করতে পারেন, যাদের নেই তারা শ্রী মহালক্ষ্মায় নমঃ এই মন্ত্রটা 108 বার জপ করুন হাতে ওই লবঙ্গ এবং এলাচটা নিয়ে। এবং সেটাকে তারপর জপ করার পর একটা হলুদ কাপড় নেবেন, ভালো শুদ্ধ কাপড়, সেই কাপড়ের মধ্যে সেই এলাচ এবং লবঙ্গটাকে রেখে ভালো করে গিঁট দিয়ে আপনার যে ক্যাশ বক্স আছে সেই বাক্সের মধ্যে রেখে দেবেন। এর ফলে আপনাদের যে অর্থকষ্ট হচ্ছে সেটা থেকে অনেকটাই দূরীভূত হবেন এবং তার সাথে সাথে সারা জীবন কিন্তু শ্রীবৃদ্ধি ঘটবে। এছাড়াও বলা হয় এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন যদি আপনাদের যাদের মানে দোকান আছে ভালো কিন্তু ভালোভাবে চলছে না, তারা যদি সেই দোকানে পূর্ণিমার যে জোয়ারের জল থাকবে, মানে গঙ্গার জল, সেই জল যদি কালেক্ট করে এনে সেই দোকানে এভরি ডে আপনি যদি ছেটাতে পারেন, মানে যখন আপনি দোকান খুলবেন তখন সেটা কিন্তু আপনাদের জন্য খুব লাভবান হবে। আপনারা করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তার সাথে সাথে বলবো যারা এই পূর্ণিমায় গঙ্গা স্নান করবেন তাদের জন্য খুব ভালো। আপনারা মা লক্ষ্মীর যখন পুজো করবেন মা লক্ষ্মীর কাছে আপনারা কড়ি নিবেদন করতে পারেন, গোমতী চক্র আছে সেটা আপনারা যদি 11টা মাকে নিবেদন করতে পারেন খুব ভালো ফল পাবেন। পূর্ণিমার সন্ধ্যায় অবশ্যই তুলসী দেবীর আরাধনা করুন, মা তুলসীর কাছে আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালান। এই দিন মা তুলসীর আরাধনা করলে বলা হয় যে আমাদের জীবন থেকে সব রকম দুঃখ কষ্ট কিন্তু দূরীভূত হয়ে যায়। এছাড়াও মা লক্ষ্মীকে সেদিনকে কিন্তু পায়েস নিবেদন করুন। পায়েস নিবেদন করলে বলা হয় মা লক্ষ্মী খুবই সন্তুষ্ট হয়ে থাকেন এবং আমাদের জীবন থেকে সব রকম দুঃখ কষ্ট কিন্তু দূরীভূত করে থাকেন। তো এই ধরনের টোটকাগুলো করুন এবং আমাকে অবশ্যই জানাতে কিন্তু একদমই ভুলবেন না।